বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পরিমিতি 16.1-এর কিছু সূত্র নিয়ে আলোচনা করবো। আমি সূত্রগুলো লিখে রাখছি, তোমরা এই সূত্রগুলো যদি আয়ত্ত করতে পারো তাহলে 16.1 এর অঙ্কগুলো আশা করি সবগুলোই পারবা। তো দেখো, সমকোণী ত্রিভুজের বা শুধু ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন এ গুণন এইচ, হাফ এ এইচ, তাহলে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তোমরা এটা জানো, ভূমি এ, উচ্চতাকে প্রকাশ করা হয় এইচ দ্বারা। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান root of three divided four square। তাহলে সমকোণী 90 ডিগ্রি সমকোণী। তারপর সমবাহু, তাহলে তিনটা বাহুই আমাদের কি হবে? সমান হবে। সমবাহু এটা চার, এটাও চার, এটাও 4 মিটার সমবাহু। সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এ, এ দ্বারা প্রকাশ করি, তা মনে রাখতে হবে। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল b by four root of four square minus b square। সমদ্বিবাহু তার মানে হচ্ছে কি, দুটা বাহু সমান, একটা অসমান। তাহলে দুটা সমান, একটা অসমান, তাহলে এটা দুই, এটা দুই, এটা মনে করবো আমরা এক। তাহলে সমদ্বিবাহু এটা। তো দেখো, পরিসীমা। পরিসীমা নির্ণয় সূত্র হচ্ছে 2S সমান a plus b plus c। তাহলে পরিসীমা নির্ণয় সূত্র অর্ধ পরিসীমা, তাহলে এসটা এখানে আসবে দুই দ্বারা ভাগ, a plus b plus c divided two। ত্রিভুজের তিনটি বাহু দেওয়া থাকলে ক্ষেত্রফল root of S into S minus a, S minus b, S minus, সেটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ হবে, অর্থাৎ একটাও সমান হবে না, বিষমবাহু যেটাকে আমরা বলি। ত্রিভুজ এর কোণ নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ গুণন এ বি সাইন থিটা, অথবা half A S sine theta। আমরা এ বি সাইন থিটাও লিখতে পারি। এই ছিল আমাদের 16.1-এর পরিমিতির সূত্র।